আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দেখতেই পারছেন আমি আপনাদের সাথে রান্নার আয়োজনটা শেয়ার করছিলাম। এখানে ভিন্ন ধরনের রান্না হবে, দেখে বুঝতেই পারছেন। চিকেন ফ্রাই আর চিংড়ি কারি, বিফ কারি, ভেজিটেবল আর মিক্সড ফ্রাইড রাইস রান্না করবে। তাও রান্না করবে এটা আমার হাজব্যান্ড, আমি রান্না করব না। উনি রান্না করে খাওয়াবে, ওনার ইচ্ছা, তাই উনি রান্না করলো। আর এই রান্নার মূল উদ্দেশ্য হচ্ছে আজকে আমার বোন আসবে আমাদের বাসায়। আমার বোন আসবে। আমি যে কিছুদিন আগে আশুলিয়া গিয়েছিলাম, ওই আশুলিয়ায় যে থাকে বোন, ওই বোন আসবে আমাদের বাসায়। আর আমাদের বাসায় আসার কারণ হচ্ছে আমার বোনের ছেলেটাকে ডাক্তার দেখাবে, তাই আমার বাসায় আসবে। আর আমার বাসায় এসেছে আজকে, কালকে আমরা বোনরা যাব আমার বাবার বাড়ি। আমার বাবার বাড়ি আমার বোনেদেরকে দাওয়াত দিয়েছে। তা আমরা বোনের বাসায় যাব, আমার বাবার বাড়ি যাব, আমার বোন আমাদের বাসায় আসবে। আর এর মধ্যে শুনলাম আমার মেজো বোনও আসবে, শুনে অনেক খুশি হয়েছি আলহামদুলিল্লাহ। কারণ আমার বোন আমাদের সাথে এক হতে পারে না, বাবার বাড়ি আমরা দাওয়াত খাই, কিন্তু আমার বোন আসতে পারে না, কারণ আমার বোন কুমিল্লা থাকে। তো আজকে আমার মেজো বোন আমাদের বাসায় আসবে, শুনেছে সেজো বোন আমার বাসায় আসবে, এই জন্য মেজো বোন আমার বাসায় আসবে। আর বড় বোন তো আমার বাড়ির পাশেই থাকে, তাই আমরা খুব খুশি, চার বোন আজকে একসাথে হব আলহামদুলিল্লাহ। বা কালকে আমরা যাব বাবার বাড়ি, আমার ভাই আমাদেরকে দাওয়াত দিয়েছে, চার বোন একসাথে যেতে পারবো ইনশাল্লাহ, এই জন্য অনেক খুশি। এরই মধ্যে চিকেন কারিটা হয়ে গেল, দেখতেই পারছেন। আর আমার হাজব্যান্ড রান্না করছে। তো ওনার রান্না দেখে আমি অনেক খুশি, কারণ উনি রান্না করছে, রান্নাটা সেই হয়েছিল, সবাই বলেছে অনেক স্বাদ হয়েছে। চিকেন কারিটা কমপ্লিট। এখন ভেজিটেবলের জন্য বসা দিল, আগে সবজিটা সেদ্ধ করে নিয়েছে। এর মধ্যে আমার ছেলেরা অনেক খুশি। তো আমার ভাই আবার আসছিল এই টাইমে, আমার ভাইকে আমার হাজব্যান্ডরা যেতে দেয় নাই, বলেছে আপনারা এখানে খেয়ে তারপরে যাইন। এই তো আমি চিকেন ফ্রাইটা বসিয়ে দিলাম। এই ফার্স্ট টাইম আমি এমন চিকেন ফ্রাইটা ট্রাই করলাম, সবাই বলেছে অনেক ভালো হয়েছে, তা আলহামদুলিল্লাহ। তো রান্না করে সবাই খুশি, রান্নাটা অনেক মজা হয়েছে। দেখতে পাচ্ছেন আমার হাজব্যান্ড মিক্স ফ্রাইড রাইসটা বসিয়ে দিল। তো এর মধ্যে আমার বোনেরা চলে আসছে, ওরা অনেক খুশি, আমার ছেলেরা অনেক খুশি। তো এটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর ওরা আসছে আপনার আশুলিয়া থেকে উত্তরা, উত্তরা থেকে মেট্রো রেল দিয়ে আমাদের বাসায় এসেছে অটোতে করে, এই জন্য তাড়াতাড়ি আসতে পারছে। আসার পরপরই আমার মেজো বোনও এসে পড়লো, সারপ্রাইজ বলছে, আর এর মধ্যে আমার ভাই খাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।